পাকিস্তান দক্ষিণ এশিয়ার অন্যতম এক বড় অর্থনীতি সম্প্রতি একেবারে খাদের কিনারায় দাঁড়িয়েছিল। দেশটা প্রায় দেউলিয়া হওয়ার পথে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এত বড় একটা অর্থনীতি এই পর্যায়ে পৌঁছাল? চলুন আজকের এই আলোচনায় আমরা গভীরে গিয়ে দেখব ঠিক কী ঘটেছিল এবং এর পেছনের কারণগুলো কি। শুধু এই একটা সংখ্যায় পাকিস্তানের সেই ভয়াবহ পরিস্থিতি বোঝানোর জন্য যথেষ্ট। মে 2023-এ মুদ্রাস্ফীতির হার ছিল প্রায় 38%। ভাবা যায়, কয়েক দশকের মধ্যে এটা সর্বোচ্চ। এই মুদ্রাস্ফীতি সাধারণ মানুষের জীবনকে তোলপাড় করে দিয়েছিল আর দেশের অর্থনীতিকে একেবারে ভেঙে ফেলার জোগাড় করেছিল। তো আসল প্রশ্নটা হল, কিভাবে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় একটা অর্থনীতি কিভাবে দেউলিয়া হওয়ার একেবারে দ্বারপ্রান্তে এসে দাঁড়াল? উত্তরটা কিন্তু একদিনে আসেনি। এর পেছনে আছে দশকের পর দশক ধরে জমে থাকা ভুলের এক বিশাল পাহাড়। চলুন সেই গভীরে যাওয়া যাক। প্রথমেই একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া ভালো। পাকিস্তানের এই সংকট কিন্তু হঠাৎ করে আকাশ থেকে পড়েনি। না, এটা কয়েক দশক ধরে চলা ভুল নীতি, দুর্বল শাসন আর কাঠামোগত সমস্যার এক বিষাক্ত ফল, যা ধীরে ধীরে দেশটাকে এই খাদের কিনারায় নিয়ে এসেছে। এই তুলনাটা দেখুন, তাহলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। একদিকে প্রতিবেশী বাংলাদেশ গত দশকে তরতর করে এগিয়েছে অর্থনীতি আর মানব উন্নয়নে, আর অন্যদিকে পাকিস্তান, তারা যেন একই জায়গায় আটকে ছিল। এই যে পার্থক্য, এটাই বলে দেয় যে সমস্যাটা আসলে কতটা গভীর। আসলে যা ঘটেছে তাকে একটা পারফেক্ট স্টর্ম বলা যেতে পারে। মানে সব দিক থেকে বিপদ একসাথে এসে হানা দিয়েছে। রাজনৈতিক অস্থিরতা, কম উৎপাদনশীলতা, বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যাওয়া, তার উপর 2022 সালের সেই ভয়াবহ বন্যা, সব মিলিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আর সাথে তো বৈদেশিক মুদ্রার সংকট আর বারবার ঋণ নেওয়া সেই চক্র তো ছিলই। পাকিস্তানের অর্থনীতিকে ভেতর থেকে উইপোকার মতো কুড়ে কুড়ে খাচ্ছিল একটা অদ্ভুত সমস্যা, যার নাম সার্কুলার ডেট। ব্যাপারটা সহজ করে বললে, দেশের বিদ্যুৎ কোম্পানিগুলো যা খরচ করে, আয় করে তার চেয়ে অনেক কম। এই বিশাল ঘাটতি মেটাতে সরকার কি করে? হয় আরও ঋণ নেয়, না হয় সাধারণ মানুষের উপর করের বোঝা চাপায়। এটা একটা অন্তহীন দুষ্টচক্র। আর এখানেই আমরা সংকটের আরেকটা মূল কারণে চলে আসি, সেটা হলো ঋণের দুষ্টচক্র। টিকে থাকার জন্য পাকিস্তানকে বারবার ঋণের দ্বারস্থ হতে হয়েছে, আর এই ঋণই তাদের জন্য একটা ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। এই গ্রাফটা দেখুন, অবিশ্বাস্য। মাত্র 2 দশকে পাকিস্তানের জাতীয় ঋণ 3 ট্রিলিয়ন থেকে বেড়ে দাঁড়িয়েছে 62.5 ট্রিলিয়ন রুপিতে। ভাবুন একবার, অর্থনীতি যে গতিতে বেড়েছে তার চেয়ে বহুগুণ বেশি গতিতে বেড়েছে ঋণের বোঝা। এটা একটা ভয়ঙ্কর ফাঁদ ছাড়া আর কিছুই না। এই ছবিটা দেখলেই বোঝা যায় পাকিস্তানের ঋণের বোঝাটা ঠিক কতটা বিশাল আর ঝুঁকিপূর্ণ।
এটা যেন টাকার তৈরি একটা নড়বড়ে পাহাড়, যা যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। দেশের অর্থনীতি ঠিক এমনই একটা ভঙ্গুর ভিত্তির উপর দাঁড়িয়েছিল।
আর এই ঋণের পাহাড়ের বাস্তবতাটা আরও ভয়ঙ্কর। জানুয়ারি 2024-এর হিসাব অনুযায়ী পাকিস্তান রপ্তানি আর রেমিটেন্স থেকে যা আয় করত তার প্রায় 45%, মানে প্রায় অর্ধেকই চলে যেত বিদেশি ঋণের সুদ আর আসল শোধ করতে। এখন বলুন তো, একটা দেশ কীভাবে এগোবে যদি তার আয়ের অর্ধেকই পুরনো দেনা মেটাতে চলে যায়?
অর্থনীতিবিদ উইলিয়াম ইস্টারলির এই কথাটা পাকিস্তানের ক্ষেত্রে অক্ষরে অক্ষরে সত্যি। তিনি বলেছিলেন, 2 দশক ধরে ঋণ মওকুফের চেষ্টার পরেও অতি ঋণী দরিদ্র দেশগুলো আরও বেশি ঋণী হয়েছে। বারবার বিদেশি সাহায্য বা বেল আউট প্যাকেজ পাকিস্তানের মূল সমস্যার সমাধান করতে পারেনি, বরং ঋণের জালে তাদের আরও গভীরভাবে জড়িয়ে ফেলেছে।
তো দেউলিয়া হওয়া থেকে বাঁচতে পাকিস্তানের সামনে একটাই পথ খোলা ছিল, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের কাছে যাওয়া। কিন্তু এই সাহায্য এমনি এমনি আসেনি। এর জন্য তাদের কিছু অত্যন্ত কঠিন এবং রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ শর্ত পূরণ করতে হয়েছে।
অবশেষে জুন 2023-এ আইএমএফের কাছ থেকে $3 বিলিয়ন একটা স্বল্প মেয়াদী বেল আউট পায় পাকিস্তান। এই টাকাটা ছিল আক্ষরিক অর্থেই একটা লাইফলাইন। এটা তাদের নিশ্চিত দেউলিয়া হওয়া থেকে বাঁচিয়েছে। কিন্তু যেমনটা বলছিলাম, এই লাইফলাইনের সাথে জুড়ে দেওয়া ছিল একগাদা কঠিন শর্ত। আইএমএফ কি কি করতে বলেছিল? প্রথমত, দুর্নীতি কমাতে হবে, স্বচ্ছতা বাড়াতে হবে। দ্বিতীয়ত, দেশের অভিজাতদের দখলে থাকা চিনিকলের মতো বড় শিল্পগুলোকে বাজারের জন্য খুলে দিতে হবে। তৃতীয়ত, কর আদায় বাড়াতে হবে, রাজস্ব বোর্ডকে ঢেলে সাজাতে হবে। আর সবশেষে সব ধরনের ভর্তুকি তুলে নিয়ে মুদ্রার বিনিময় হার বাজারের ওপর ছেড়ে দিতে হবে। বুঝতেই পারছেন, এর প্রত্যেকটা পদক্ষেপই ছিল রাজনৈতিকভাবে অত্যন্ত কঠিন।
পাকিস্তানের অন্যতম বড় একটা কাঠামোগত দুর্বলতা হল তাদের কর ব্যবস্থা। এই চার্টটা দেখুন। ওইসিডি বা উন্নত দেশগুলো যেখানে জিডিপির গড়ে 34% কর হিসেবে আদায় করে, সেখানে পাকিস্তানে তা মাত্র 12%। এই যে বিশাল একটা গ্যাপ, এটার কারণেই সরকারের হাতে দেশ চালানোর মতো যথেষ্ট টাকা থাকে না।
এখন প্রশ্ন হল, কর আদায় এত কম কেন? এর পেছনে অনেক কারণ আছে। দেশের অর্থনীতির একটা বিরাট অংশই ইনফর্মাল, মানে কাইদ্দিশি, যা করের জালের বাইরে। এর সাথে আছে জটিল কর ব্যবস্থা আর বিভিন্ন প্রভাবশালী খাতকে দেওয়া ব্যাপক কর ছাড়। সব মিলিয়ে রাজস্ব সংগ্রহ এক বিরাট চ্যালেঞ্জ।
কিন্তু এত খারাপ খবরের পরেও গল্পের শেষে একটা মোড় আছে। পতনের একেবারে দ্বারপ্রান্তে থেকে পাকিস্তান কিন্তু ঘুরে দাঁড়ানোর কিছু লক্ষণ দেখাতে শুরু করেছে। চলুন দেখি সাম্প্রতিক সময় অর্থনীতিতে কি কি ইতিবাচক পরিবর্তন এসছে।
এই টাইমলাইনটা দেখুন। 2024
2025 সালে বেশ কিছু অবাক করা ঘটনা ঘটেছে। মুদ্রাস্ফীতি নাটকীয়ভাবে কমে 6 দশকের সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। দেশের ক্রেডিট রেটিং বেড়েছে, শেয়ার বাজারে বিনিয়োগকারীদের আস্থা ফিরেছে, যা 50% রিটার্ন দিয়েছে। এমনকি বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়তে শুরু করেছে। এগুলো কিন্তু সবই ঘুরে দাঁড়ানোর স্পষ্ট লক্ষণ।
সাম্প্রতিক এই ডেটাগুলো একটা আশার আলো দেখাচ্ছে। মনে হচ্ছে অর্থনীতি স্থিতিশীল হচ্ছে এবং বিনিয়োগকারীরাও আবার আস্থা ফিরে পাচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, এই ঘুরে দাঁড়ানোটা কি টেকসই? তবে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। এই যে স্থিতিশীলতা, এটা কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়িয়ে আসেনি, বরং অর্থনৈতিক কর্মকাণ্ডকে সংকুচিত করে, মানে আমদানি আর চাহিদা কমিয়ে দিয়ে এই স্থিতিশীলতা আনা হয়েছে, যা দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির জন্য কিন্তু একটা নতুন চ্যালেঞ্জ।
তাহলে শেষ প্রশ্নটা কি দাঁড়ালো? পাকিস্তান কি ফিনিক্স পাখির মতো ছাই থেকে সত্যি সত্যিই জেগে উঠছে, নাকি এটা একটা দীর্ঘ চক্রের সাময়িক স্বস্তি মাত্র? উত্তরটা হয়তো সময়েই দেবে। তবে একটা কথা পরিষ্কার, কঠিন এবং বেদনাদায়ক কাঠামোগত সংস্কার ছাড়া পাকিস্তানের সামনে আর কোনো পথ খোলা নেই। এই ভঙ্গুর পুনরুদ্ধারের ভবিষ্যৎ নির্ভর করছে তাদের পরবর্তী পদক্ষেপগুলোর ওপর।